পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরনো সেই দিনের কথা বলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুল তলায়। এরই মাঝে ছাড়া ছাড়ি গেলাম কে কোথায়, সখী দেখা বুঝি হলো আবার প্রাণের মাঝে আয়। পুরনো সেই দিনের কথা বলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? লা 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 লা। প্লে করেন এটা দিয়ে না আগে।